আপনি ফালছেন নাকি?
জি, আমার বন্ধুর আছে।
এখন মায়া লাগে। এটা কতদিন ফালছেন?
দুই আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর ফালছেন, মানে বাচ্চা তাকি ফালছেন,
জি,
এর লাগি মায়া লাগে। আমি চাইতে পারমু?
হইতে পারেন।
মারিস না রে আমারে,
ও বন্ধু বন্ধু আরো মায়া হবে।
কিতা করবা, নিজে আদর করি ফালছেন, এখন তো মায়া লাগবই।
এটার নাম আছে না আমার মোহাম্মদ আলী, আর গেদা গেদার আছে না গেদার আব্দুল্লাহ। এটার নাম হইলো আব্দুল্লাহ।
মেইন নাম নূর আলী,
না, এটার নাম হইলো আব্দুল্লাহ, এটার নাম মোহাম্মদ আলী, আর এটার নাম গেদা। গেদা
ও ওটার নাম গেদা।
গেদা।
বালা কোনটা, গেদা না মোহর আলী?
ওইটা ওই ওই মোহাম্মদ আলী বালা, মোহাম্মদ আলী।
নূর আলী। ভাই এটার দাম কত চাই রে আপনি?
আড়াই লক্ষ
আড়াই লক্ষ। ওজন কত জানেননি?
জানি।
সাত মন, সাত মন হইব। বিয়ার্স, সিলেট কাজীর বাজারে সুনামগঞ্জ থেকে আমার এই ভাইয়ারা আটটা দেশি সার নিয়ে এসেছেন এবং ওনারা ইতিমধ্যে একটা বিক্রি করেছেন। সবগুলো সারই পরিপুষ্ট, ঘরোয়াভাবে পালিত হওয়ার কারণে ওনারা প্রত্যেকটা সারের একটা করে মিষ্টি নাম দিয়েছেন। আপনারা যারা এখনো কাজীর বাজারে আসেননি তারা চাইলে আসতে পারেন। কাজীর বাজারে ইদানিং মানে দু হাজার চব্বিশ ঈদ মার্কেট উপলক্ষে প্রচুর পরিমাণে ভালো ভালো গরু এসেছে এবং সেগুলোর বেশিরভাগই লোকাল, প্রান্তিক পর্যায় থেকে লালন পালন করা গরু। চাইলে আপনার কুরবানির গরুটা এখান থেকেই ক্রয় করতে পারবেন। ইতিমধ্যে আমার ক্যামেরার পর্দায় যে কয়েকটা দেশি গরু দেখেছেন, সবগুলো গরুই আকর্ষণীয় গরু, সুতরাং নিঃসন্দেহে আসতে পারেন।